ঝড়ের গতিতে ঘোড়ার খুরের শব্দ, আকাশ কালো করে উড়ে আসা তীরের বৃষ্টি আর ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে এগিয়ে চলা এক পতাকা। ১৩০০ শতকের শুরুতে এভাবেই পৃথিবীর বুকে আতঙ্কের নতুন নাম হয়ে উঠেছিলেন Genghis Khan. মাত্র এক যুগের মধ্যে তিনি গড়ে তুলেছিলেন ইতিহাসের সর্ববৃহৎ স্থল সাম্রাজ্য, যা প্রসারিত হয়েছিল চীন থেকে ইউরোপ পর্যন্ত। কিন্তু কি ছিল তার সাফল্যের রহস্য? উত্তরটা লুকিয়ে আছে এক অনন্য যুদ্ধ কৌশলে, যেখানে মনস্তত্ত্ব, গোয়েন্দাবৃত্তি এবং অপ্রতিরোধ্য গতিশক্তির মিশেলে তৈরি হয়েছিল এক অপরাজেয় যুদ্ধযন্ত্র। আজকে ভিডিওতে আমরা জানব চেঙ্গিজ খানের যুদ্ধ কৌশল সম্পর্কে। চেঙ্গিজ খানের বাহিনীর মূল শক্তি ছিল তাদের গোয়েন্দা ব্যবস্থা। শত্রুর অজান্তেই তিনি প্রতিটি রাজ্যের রাজনৈতিক অবস্থা, প্রতিপক্ষের দুর্বলতা, এমনকি স্থানীয় জনগণের মনোভাব গভীরভাবে বিশ্লেষণ করতেন। ইয়াম নামক এক নেটওয়ার্কের মাধ্যমে তিনি সারা সাম্রাজ্যে দ্রুত বার্তা আদান প্রদান করতেন। এই গোপন তথ্যই তাকে পরিকল্পনায় এগিয়ে রাখত। যেমন ১২১৯ সালে খোয়ারাজম সাম্রাজ্য আক্রমণের আগে তিনি জানতেন শাহ আলাউদ্দিনের বাহিনী সংখ্যায় বেশি হলেও ভাঙনের মুখে, এবং সেখানেই তিনি আঘাত এনেছিলেন। মঙ্গল ঘোড়সওয়ারদের গতিশীলতা ছিল কিন্তু কিংবদন্তি তুল্য। প্রতিটি সৈন্য একাধিক ঘোড়া ব্যবহার করত যাতে ক্লান্তি না আসে। তাদের বিখ্যাত পলায়নের ভান কৌশলে শত্রুকে প্রলুব্ধ করে গভীরে নিয়ে গিয়ে ঘিরে ফেলা হতো। ১২২৩ সালে কালকা নদীর যুদ্ধে রাশিয়ার রাজপুত্রদের পরাজয়ের মূল কারণ ছিল এই কৌশল। মঙ্গলরা ভান করে পিছু হটে শত্রুকে বিশৃঙ্খল করে তুলেছিল, তারপর হঠাৎই উল্টো আক্রমণে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। Genghis Khan বিশ্বাস করতেন যুদ্ধ জয় করতে হলে শত্রুর শরীর নয়, মন ভাঙতে হবে। কোনো শহর প্রতিরোধ করলে সেখানকার জনগণকে নৃশংসভাবে হত্যা করা হতো। এই খবর ছড়িয়ে দেওয়া হতো পরবর্তী লক্ষ্যস্থলে। ফলে অনেক শহরই আত্মসমর্পণ করত যুদ্ধ ছাড়াই। যেমন ১২২০ সালে বুখারা শহর আত্মসমর্পণ করেছিল শুধু মঙ্গল বাহিনীর ভয়ে। মঙ্গলরা প্রযুক্তি ব্যবহারের কৌশল দ্রুত শিখত। চীনের ঘুঁটি ছোড়া যন্ত্র থেকে পারস্যের ইঞ্জিনিয়ারিং সবই কাজে লাগাত তারা। বেইজিংয়ের দুর্গ ভাঙতে জলপথ পরিবর্তন করা বা মধ্য এশিয়ার দুর্ভেদ্য দুর্গে জীবন্ত বন্দীদের মানব ঢাল হিসেবে ব্যবহার করা। চেঙ্গিসের সেনারা কোনো নৈতিকতায় আবদ্ধ ছিল না, তারা শুধু জয়ের দিকেই এগিয়ে যেত।
চেঙ্গিজ খানের মৃত্যুর পরও তার কৌশল পৃথিবীকে প্রভাবিত করেছে শতাব্দী ধরে। আজও বিভিন্ন একাডেমিতে পড়ানো হয় তার ডিসিপ্লিন, ডিসেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসিভ নীতি। তিনি প্রমাণ করেছিলেন যুদ্ধ শুধু অস্ত্রের নয়, বরং মস্তিষ্কের খেলা, আর সেই খেলায় তিনি ছিলেন এক অনন্য গ্র্যান্ডমাস্টার। তার কথাই বলুন, জয়ের জন্য শক্তি যথেষ্ট নয়, চাই কৌশলের তীক্ষ্ণতা। এই মহান যোদ্ধার রক্তঝরা ইতিহাস শুধু ধ্বংসের নয়, বরং এক অনন্য প্রজ্ঞার গাথা, যা আজও প্রশংসা আর ভয়ের মিশেলে অম্লান।